বন্ধুরা, এটা সত্যি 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 একদম কাজে দেয়, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আমার মুখটা দেখতে পাচ্ছ আগের তুলনায় কতটা পরিষ্কার হয়েছে। তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখো পুজোর আগে অন্তত। যারা মানে পার্লারে যাও না বা পার্লারে প্রোডাক্ট ইউজ করতে চাও না, তো এটা একদম ঘরোয়া রেমেডি, তোমরা যখন খুশি ইউজ করতে পারো বাড়িতে বসেই। তো অবশ্যই একবার ট্রাই করে দেখো। Hello everyone, welcome to channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ কোনো ব্লগ না, কোনো মেকআপ ভিডিও না, আজকে আমি একটু একটু স্কিনটাকে কেয়ার করব। অনেক দিন হয়ে গেল যে আমার স্কিন কেয়ার করা হয়নি, আর সামনেই যেহেতু পুজো, তো সবাই একটু চটজলদি গ্লোয়িং চায় মুখে, তো সেই কারণে। আর যেটা এখন খুব আর কি ট্রেন্ডে রয়েছে সেটা হলো কফি Facial, আর সেটাই আমি আজকে ট্রাই করবো, তোমাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে ক্লিনজিং করব, তারপরে আমি স্ক্রাব করব, তারপরে আমি একটু প্যাক লাগাবো, মানে সব কফি দিয়েই হবে। আর তোমাদের সাথে শেয়ার করব যে সেটা কাজে দিচ্ছে কি না, স্কিনে গ্লোয়িংটা আনছে কি না। তো সবাই তো দেখাচ্ছে যে হ্যাঁ ফট করে গ্লো চলে আসছে মুখে, তো আমিও সেটা ট্রাই করব পার্লারে না গিয়ে ঘরে বসেই। আর পার্লারে তো আমি যেতে পারবো না এই সময়, তো বাড়িতে বসেই যদি একটু মুখটা গ্লোয়িং করা যায় তো আর অল্প খরচেই, তো সেটা তো সবাই করতে চায় নাকি। তো চলো আমি এখন শুরু করব, আর তোমাদেরকে আগে দেখিয়ে দিই কী কী নিচ্ছি আমি সেটা করার জন্যে। আর যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো আর আমার চ্যানেলে নতুন, তারা সবার প্রথমে আগে সাবস্ক্রাইবটা করে ফেলো প্লিজ, তাহলে এর পরের ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পাবে। তো চলো বেশি বকবক না করে আগে আমি কি কি দিচ্ছি রেমেডিগুলো দেখে নাও। তো প্রথমে ক্লিনজিংয়ের জন্য আমি কী কী ব্যবহার করছি সেটা আগে দেখাই তোমাদের। আমি একটা আজকে 10 টাকা দামে নেসক্যাফে একটা কফি নিয়েছি, যেহেতু কফি কেউ খায় না আমাদের বাড়িতে, নিয়ে আসতো আগে, তো ওগুলো জমে যেত বলে আর আনা হয় না, তো সেই কারণে আমি 10 টাকা দিয়ে এনেছি। যদি এটা কাজে দেয় তো সেটা আরও বেশি বড় কৌটো আনা যাবে। তো আপাতত আমি আজকের জন্য এটা এনেছি। একটা কফি প্যাকেট নিয়েছি আর এটা অ্যালোভেরা জেল। তো সবার প্রথমে আমি ক্লিনজিং করব বললামই তোমাদের, তো সেই কারণে প্রথমে আমি কফিটাকে কেটে ফেলি, দাঁড়াও সঙ্গে থেকো।
তো আমি ক্লিনজিংয়ের জন্য একটা পরিষ্কার বাটিতে, একটা পরিষ্কার বাটি নিতে হবে, এক চামচের মতন, মানে এক চামচ থেকে হালকা একটু কম কফি নিলাম। আর তার সাথে নেব একটু অ্যালোভেরা জেল। এটা পতঞ্জলি অ্যালোভেরা জেল, তোমরা যে কোনো কোম্পানি ইউজ করতে পারো। তো এটাকে ভালোভাবে এর সাথে মিক্স করতে হবে। তো চলো মিক্সটা করে নিই, কারণ আমি এক হাতে যেহেতু ক্যামেরাটা ধরেছি তো আমার খুব অসুবিধা হচ্ছে, তো মিক্সটা করে নিয়ে আসছি। তো দেখো আমি একদম ভালোভাবে মিক্স করে নিয়েছি, একদম স্মুথলি মিক্সিংটা করতে হবে। এটা ক্লিনজিংয়ের জন্য তাই একটু পাতলা হয়েছে। তো চলো এবার ট্রাই করে দেখি এবার সত্যি এটা কাজে দেয় কিনা।
আমি 2 থেকে 3 মিনিট মাসাজ করব। তো আমার এখানে এটুকু বেঁচে গেল, তো এটা লাগবে না, একটু বেশি হয়ে গেছে, তো সেই কারণে এটা আমি পরের বার স্ক্রাব যখন করবো তখন এটা একসাথে মিক্স করে নেবো। তো এটা আমি মাসাজ করবো এখন 2 থেকে 3 মিনিট। তো আমার ক্লিনজিং কমপ্লিট। এবার আমি স্ক্রাব করবো। স্ক্রাব
স্কার্ফ করবো, স্কার্ফের জন্য আমি নিয়েছি চিনি। তো চিনিটা আমি হাফ চামচের মতো নিয়েছি। আর এর মধ্যে যেহেতু কফি আছেই, তো আমি বেশি পরিমাণ কফি দেবো না আর, তো আমি অল্প পরিমাণে কফি দিচ্ছি। আর দেবো লেবুর রস অর্ধেকটা, অর্ধেকের অর্ধেক। তো এটা মিক্সিং করে নিই ভালো করে।
তো এই স্ক্রাব রেডি করা হয়ে গেছে। এটা একটু হাত দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিই, কারণ চামচ দিয়ে হচ্ছে না, বেশি পাতলা হয়ে গেল, কারণ লেবুর রসটা বেশি হয়ে গেছে। তো এই কারণে আমাকে আর একটু কফি মেশাতে হবে। তো আমার স্ক্রাব রেডি একদম। আর যারা লেবু যাদের মানে জলে গালে, তারা লেবুটা ইগনোর করতে পারো। তো আমার স্ক্রাব করা কমপ্লিট। এখন আমি প্যাক বানাবো, প্যাকটাই মেন, আর যেটা 20 মিনিট রাখতে হবে আমাকে। তো চলো কী কী লাগাচ্ছি, প্যাকের মধ্যে কী কী লাগবে তো সেগুলোকে দেখিয়ে দিই তোমাদের।
আমি প্যাকেটের জন্য এক চামচের থেকে হালকা কম, ধরতে গেলে এক চামচের, ছোটো চামচের, তো এক চামচের মতন কফি নিয়েছি, যেটা এখনও ছুটছে না কারণ এটা ভেজা ছিল সেই কারণে। <laughs> আর এর মধ্যে কী কী দেবো সেটা দেখাচ্ছি। আমি এখানে কফির সাথে এক চামচের মতন বেসন নিয়েছি। বেসন তো এমনি স্কিনের জন্য অনেকটা উপকারী, বাট লাগাই না আমরা, টাইম পাই না, সেই কারণে টাইম পাই বাট আলসি, মানে যাকে বলে কুড়িয়া, তো সেই কারণে। তো এখানে কফি নিয়েছি এক চামচ, এক চামচ নিয়েছি বেসন, আর লাগবে হচ্ছে মধু, মানে আমি একটা ডাবরের মধু নিয়েছি, এটা লাগবেই মাস্ট। তো আমি বেশি পরিমাণ দেবো না, কারণ বেশি দিলে মুখটা আঠা আঠা হয়ে যাবে। তো যাই হোক, আমি দিয়েছি, অনেকটা দিয়েছি। তো আমি হাফ চামচের মতন হানি দিলাম, আর হালকা একটু লেবু রস দেবো, যেহেতু আগে থেকেই ছিল, আর এখান থেকে আমি কাটলাম না। তো এটাকে এখন ভালোভাবে মিক্স করতে হবে, তাহলে আমার প্যাক রেডি। তো চলো ভালোভাবে মিক্সটা করে নিই, কারণ প্যাকটাই মেন, এটা অনেকক্ষণ ধরে একটু মিক্স করতে হবে। তো চলো মিক্সটা করে নিয়ে একবারে আসছি। তো বন্ধুরা আমার প্যাক রেডি। আমি প্রায় 2 মিনিট ধরে এটাকে মিক্স করেছি। এই প্যাকটাকে দেখতেই পাচ্ছ এরকম একটা কালার এসেছে, অনেকটা সুন্দর। তো চলো এটা এখন লাগাই মুখে, দেখি কি ফল মানে রেজাল্টটা আসে। এটা লাগানোর পরে একদম বোঝা যাবে। তো চলো ক্যামেরাটা সেটিং করে নিই আগে।
তো এটা 20 মিনিট রাখতে হবে, ঘড়ির কাঁটা দেখে 20 মিনিট বা 15 মিনিট রাখতেই হবে। তো চলো, এতক্ষণ তো ক্যামেরা ধরে রাখা যাবে না। তো 15 মিনিট পর আমি একবারে ধুয়ে, মানে মুখটা ধুয়ে তোমাদের সামনে একবারে আসবো। তো ততক্ষণ সঙ্গে থেকো, তো রেজাল্টটা দেখতে হবে। তো বন্ধুরা আমার একদম মুখ ধোয়া কমপ্লিট। আর হ্যাঁ সত্যি এটা কাজ দেয়, মানে কফি ফেসিয়ালটা কাজ দেয়, বাট যেভাবে দেখায় সেরকম না যে একদম একবারে ফর্সা হয়ে যাবে। তো একবারে একটু মানে কালোটা একটু ফর্সা হয়ে যাবে, এরকম একটা কালারটা আসে এতটুকুই। আর সত্যি এটা হালকা একটু কাজ দিয়েছে, এটা আমার এখানে একটু অল্প আছে, তো আমি মুখে লাগাতে চাই, তাহলে নিশ্চয়ই একটু গ্লো বেশি আসবে। তো আমার স্কিনটা দেখতেই পাচ্ছ আগের তুলনায় হালকা একটু পরিষ্কার হয়েছে আমার মনে হচ্ছে, জানি না ক্যামেরায় কত কি বোঝা যাচ্ছে, কারণ ফোনটা একটু <laughs> ডিস্টার্ব, অতটা ক্যামেরাটা ভালো নেই, তো সেই কারণে অতটা বোঝা যাচ্ছে না হয়তো। তো যাই হোক, সত্যি এটা হালকা একটু কাজ দিয়েছে, আর তোমরাও এটা ট্রাই করে দেখো যে তোমাদেরও নিশ্চয়ই এটা কাজে দেবে। আর আমার হচ্ছে লাস্টের যে প্যাকটা বানিয়েছিলাম, তো সেটা একটু বেশি আর কি মোটা হয়ে গেছিলো, মানে বেসনটা বেশি হয়ে গেছিলো, তো সেই কারণে শুকাচ্ছিল না। তো যাই হোক, আমি তবুও ধুয়ে নিয়েছি। আমার তো একদমই ধৈর্য কম, আমি 20 মিনিট যে কীভাবে থাকলাম আমি জানি। আমি 5-6 মিনিটের বেশি থাকতে পারি না, ওরকম লাগিয়ে বসে থাকতে পারি না আমি অতক্ষণ, তবুও থাকলাম। যাই হোক, তো আমি একবারে ফ্রেশ হয়ে আসছি। তো বন্ধুরা, এটা সত্যি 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 একদম কাজে দেয়, তোমরা অবশ্যই ট্রাই করে দেখো। আমার মুখটা দেখতে পাচ্ছ আগের তুলনায় কতটা পরিষ্কার হয়েছে। তোমরা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখো পুজোর আগে অন্তত, যারা মানে পার্লারে যাও না বা পার্লারে প্রোডাক্ট ইউজ করতে চাও না, তো এটা একদম ঘরোয়া রেমেডি, তোমরা যখন খুশি ইউজ করতে পারো বাড়িতে বসেই। তো অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো তোমরা আমার স্কিন দেখে বুঝে যাচ্ছ যে কতটা পরিষ্কার হয়েছে। তো চলো, আমার এই মানে স্কিন রেমেডিটা অনেকটা ভালো হলো, স্কিন কেয়ার আর স্কিনটা অনেকটা সফট হয়ে গেছে। আমি মুখে একদম কিচ্ছু কিচ্ছু মাখিনি, একদম কেবলই মুখ টুক ধুয়ে এলাম, একদম ন্যাচারাল। তো অনেক সুন্দর এসছে মানে রিভিউটা, তো তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment একটা subscribe করে দেবে। তো তোমরা ট্রাই করে দেখো, তো কমেন্টে বলো যে সত্যি আমার মুখটা একটু হলেও পরিষ্কার হয়েছে কি না। তো সবাইকে টাটা, আপাতত ভিডিওটা এতটুকুই। তো সবাই সঙ্গে থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাইকে bye bye, love you.